আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার খেলা সব থেকে সুন্দর মাঠে খেলা, বাট বৃষ্টির জন্য আপনার পিচের অবস্থা খুবই খারাপ। মাঠটা সব থেকে সুন্দর মাঠ, সব দিক থেকে সুন্দর মাঠ, ক্যান্টনমেন্টের ভিতরের মাঠ, স্টাফ কলেজের মাঠ। আসেন আপনাদের পিচটা দেখাই আর মাঠটা দেখাই। এই হচ্ছে পিচ, বাট গতকালকে রাতে বৃষ্টির কারণে দুই পাশে কাদা হয়ে গেছে। এছাড়া মাঠটা, পিচটা আসলে অনেক সুন্দর। এ হচ্ছে লেগ সাইড, এ হচ্ছে স্ট্রেট, আর এ হচ্ছে অফ সাইড, আর এটা তো পিছন সাইড। এটাতে ট্যাপ টেনিস বলের খেলা হয় না, এখানে সব ক্রিকেট বলের খেলা হয়।